আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হচ্ছে চিকেন বিরিয়ানি রান্না করেছি, খুবই মজার বিরিয়ানি। বিরিয়ানি তো আমার বরাবরই খুব পছন্দ, আর বিরিয়ানি রান্না করলেই না আমার বাংলাদেশের সবার কথা অনেক বেশি মনে পড়ে, কারণ আমার চাচাতো ভাই, খালাতো ভাই ওরা অনেক পছন্দ করতো আমার হাতের বিরিয়ানি। মানে যখন তখন বলতো আপু বিরিয়ানি রান্না করো। তো এই জায়গায় আসার পরে একা একা খাই, আসলে ওদের কথা অনেক বেশি মনে পড়ে। আর আজকের বিরিয়ানিটা একদমই ঝটপট করে রান্না করেছি, রেসিপিটা আমি আপনাদের দিয়ে দিব। তো বিরিয়ানি আপনাদের কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমি একটু টেস্ট করে দেখি আসলে কেমন হয়েছে। অনেক মজা হয়েছে। আর বিরিয়ানির সাথে যে জিনিসটা আমার লাগবে সেটা হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ মুখে দিলে যে কোনো খাবারের স্বাদই টেস্ট এতটা বেড়ে যায়, মানে অন্যরকম লাগে। আমার কাছে ভালো লাগে, আমি জানি না কার কাছে কেমন লাগে। তো পেঁয়াজ দিয়ে হচ্ছে একটু খেয়ে দেখে আমার কাছে খুবই ভালো লাগে। পেঁয়াজ দিয়ে বিরিয়ানি হোক, গরুর মাংস হোক, যে কোনো খাবারে। মানে পেঁয়াজটা যখন মুখে পড়ে না তখন এত ভালো লাগে বলার মতো না। আর বিরিয়ানির মধ্যে আলু, যেটা আমার খুবই পছন্দ। বাংলাদেশে যখন বিরিয়ানি রান্না করছি বাসমতি চাল তো খুঁজেই পাইনি। পরে হচ্ছে ঢাকা থেকে হচ্ছে বাসমতি চাল আমার কাজিনে এনেছিল, বাট সেটা আমি রান্না করেও আসতে পারিনি, কারণ আমার তাড়াহুড়ো করে চলে আসতে হয়। আর আমি এবার যে ইটালিতে আসছি এটা একদমই তাড়াহুড়ো করে আসা হয়েছে। খুবই মজা। এক কথায় অসাধারণ।